হরিয়ানা বিধানসভার এক্সিট পোলে কি বলছে সরাসরি আপনাদেরকে আমরা দেখাচ্ছি। দর্শক বন্ধুগণ, এই মুহূর্তে যেটা বড় খবরের আপডেট এসেছে, আট তারিখে ভোটের ফলাফলের আপডেটের আগের মুহূর্তে আমরা যে খবরটা শিরোনাম হেডলাইনে আপনাদের সঙ্গে যে তুলে ধরছি, সরাসরি জি নিউজ তারা যে একটা সমীক্ষা করেছে সার্ভে, হরিয়ানা বিধানসভার নব্বইটি আসন, ম্যাজিক ফিগার ছেচল্লিশটি আসন পেতে হবে। কংগ্রেস বিজেপির মধ্যে কতটা টক্কর হতে পারে সেটা এখন দেখার বিষয়, না অন্যান্যরা ফ্যাক্টর হয়ে কোন দলকে সমর্থন করবে এটাই শুধু জানার বিষয়। তবে আজকের এক্সিট পোল সম্পূর্ণভাবে মিলে যেতে পারে বলে সম্ভাবনা এমনটাই বাস্তবে সেটাই সঠিক পর্যালোচনা করে দেখতে পাচ্ছি আমরা। কংগ্রেস পেতে পারে হরিয়ানাতে পঁয়তাল্লিশ থেকে তিপ্পান্নটি আসন সম্ভবত। হরিয়ানাতে বিজেপি পেতে পারে উনত্রিশ থেকে সাঁইত্রিশটি আসন সম্ভবত, যা ম্যাজিক ফিগারের ধারে কাছে কিন্তু এগিয়ে। অন্যদিকে আইএনএলডি প্লাস তারা শূন্য থেকে দুটি আসন পেতে পারে, অন্যান্যরা চার থেকে ছয়টি আসন পেতে পারে। তবে হরিয়ানা বিধানসভায় ক্ষমতায় আসতে পারে কংগ্রেস, এমনটাই জি নিউজ সমীক্ষায় উঠে এসেছে। তবে সর্বভারতীয় স্তরে দেখা যাচ্ছে যে জি নিউজ সমীক্ষা তারা একটা সার্ভে করেছে যে দশ বছরের পর এবার কিন্তু হরিয়ানাতে পরিবর্তন হতে পারে বলে এমনটাই সম্ভাবনা বেশি। কেননা হরিয়ানা বিধানসভার মোট আসন সংখ্যা হচ্ছে নব্বইটি, নব্বইটির মধ্যে ছেচল্লিশটি আসন কম করে পেতে হবে। সেখানে কংগ্রেস পাচ্ছে, আপনাদেরকে জানিয়ে রাখি, পঁয়তাল্লিশ থেকে তিপ্পান্নটি আসন সম্ভবত। বিজেপি পেতে পারে উনত্রিশ থেকে সাঁইত্রিশ, আইএনএলডি পেতে পারে শূন্য থেকে দুইটি, অন্যান্যরা পেতে পারে চার থেকে ছয়টি আসন।